সামনে আমরা এখানে এসে জানতে পেরেছি যতটুকু যে একজন অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া গেছে। এখন পর্যন্ত তার পরিচয় জানা হয়নি, তবে আমরা পুলিশের সাথে কথা বলেছি এবং কথা বলে জানতে পেরেছি যতটুকু যে এই পাওয়া মাত্রই সেখানে উপস্থিত হয়েছে এবং তার পরিচয় শনাক্ত করতে তারা চেষ্টা চালাচ্ছে। মধুবন মার্কেট, সেই মধুবন মার্কেটের ঠিক সামনেই যে জায়গাটি আমরা একটু দেখেন ভাই
জি না, জি না, জি না, জি না, আসলাম না। আমি আইসলাম, আসলাম যখন আইসলাম।
জানানোর চেষ্টা করব। এই যে জায়গাটি, সেই জায়গাটিতেই কিন্তু লাশটি পাওয়া গেছে। এই মুহূর্তে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে গেছে এবং এই যে গলি, সেই গলির ঠিক সামনেই কিন্তু সেই লাশটি পাওয়া গেছে এবং পুলিশ জানিয়েছে এখন পর্যন্ত তার পরিচয় শনাক্ত হয়নি এবং পরিচয় শনাক্ত হওয়ার পরে তার মূল কার্যক্রম বা তদন্ত করবে।
মানে এত টাইম হজাগ আছে ঠিক, আমরা দেখছি আওয়া যাওয়া করছি। পরে আধা ঘন্টা সাড়ে নটার দিকে দেখছি আমরা যে মানুষটা আর নাই। সব আস্তে আস্তে ইয়া দেখিয়াও ওনা ইয়া চলে যাইছে, ইয়া তার লাশ নিয়ে গেছে।
বয়স কত হইব?
বয়স কত হইব? পঁয়ত্রিশ ছয়ত্রিশ হইব আর চল্লিশ হইব। দাঁড়িয়ে তো বেরোনছে না নি জোয়া নাকি একটু অসুস্থ আসলো ওলাও, মানে পাক্কা দিন ধরে এটা না আছে। জি জি ঠিক আছে, ঠিক আছে। ও মাঝখানেও কয় যে ও আজকে প্রায় ইয়ে হয়েছে, ওটা অসুস্থ ইয়া আজকে সাড়ে নটার দিকে বেটা মারা গেছে। জি না, পরিচয় এখনো জানা গেছে না।
আপনি জানলেন কি করে যে
জি, আমরা ওখানে আমি তো দোকানে থাকি, সাড়ে নটাতে আমরা আইছি, নয়টার সময় আইছি আমরা মার্কেট।
আমি একটু আগে দেখি
পরে জি আমরা যে আইছি পরে গিয়ে দেখি বেটা ওলা। জি জি পরে আইছে পুলিশ ওই সকালে। জি
আমি যাইলাম, আমি হসপিটালে দেখার বাদে অন্য দেখি বেচা অন্য তারা সিকিউরিটি কইছে উঠো উঠো উঠো, উঠার বাদে ও বেচারা মনে উঠিয়া অন্য গেছে, বাদে উনি কিতা মারা গেছে।
তুমি সকালে আসলা?
সকালে চাহ খাইয়া চাহ খাইছে চাহ খাইছে চাহ খাইয়া নয় জোল খাইছে, জোল খাইয়াও বেচারা শেষ।